P.K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমেই জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা তোমাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের ইতিহাস বিষয় নিয়ে আজ আলোচনা করব। তোমাদের প্রথমে জানিয়ে রাখি, চতুর্থ সেমিস্টারের যে পরীক্ষা, সেখানে তোমাদের ইতিহাসের 40 নম্বরের প্রশ্নমানের প্রশ্ন থাকবে, যেখানে প্রশ্নমান থাকবে 3 নম্বর, 4 নম্বর প্রভৃতি। অর্থাৎ 4 নম্বরের প্রশ্ন যেরকম তোমাদের লিখতে হবে, সেরকমই 3 নম্বরের প্রশ্নও লিখতে হবে। এছাড়াও একটি 8 নম্বরের প্রশ্ন লিখতে হবে। এই 8 নম্বরের প্রশ্নটি দুরকমভাবে আসতে পারে। এক হতে পারে 4 + 4, অর্থাৎ দুটো 4 মিলিয়ে একটা 8 নম্বরের প্রশ্ন, অথবা 5 + 3, অর্থাৎ একটা 5 নম্বর এবং একটা 3 নম্বর, এই দুটো প্রশ্ন মিলিয়ে 8 নম্বর। তোমাদের এই চতুর্থ সেমিস্টারের ইতিহাসের যে বিষয়গুলো পড়তে হবে সেগুলি হলো বিদ্রোহ এবং ব্রিটিশ রাজ। এই অংশ থেকে তোমাদের 3 নম্বরের একটা প্রশ্ন লিখতে হবে এবং 4 নম্বরের একটা প্রশ্ন লিখতে হবে। জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ, আলিগড় আন্দোলন, মুসলিম লীগের প্রতিষ্ঠা, হিন্দু মহাসভা, সংগঠিত জাতীয়তাবাদী রাজনীতির উত্থান, যার মধ্যে প্রাক 1917 এবং উত্তর 1917 খ্রিস্টাব্দ প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত, ভারতের ওপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব এবং স্বাধীনতার পথে। এই অংশগুলি থেকে তোমাদের 3 নম্বরের একটা প্রশ্ন লিখতে হবে, 4 নম্বরের দুটো প্রশ্ন লিখতে হবে এবং একটা ওই 8 নম্বরের প্রশ্ন লিখতে হবে। আর 8 নম্বর প্রশ্নটা কিরমভাবে আসবে তোমাদেরকে তো বলেই দিলাম।
এছাড়াও স্বাধীনতা উত্তর ভারত, এখান থেকে তোমাদের 3 নম্বরের একটি প্রশ্ন এবং 4 নম্বরের একটি প্রশ্ন লিখতে হবে। আর জাতি গঠন ও সম্পর্কিত দিকসমূহ, এই অংশ থেকে লিখতে হবে 3 নম্বরের একটি প্রশ্ন এবং 4 নম্বরের একটি প্রশ্ন। আজকে আমি তোমাদের বিদ্রোহ এবং ব্রিটিশ রাজ এই অংশটার উপর ভিত্তি করে প্রথম যে প্রশ্নটা, অর্থাৎ বিদ্রোহ, বিপ্লব এবং অভ্যুত্থান বলতে কি বোঝায় সেটা নিয়ে আলোচনা শুরু করব। রাজনৈতিক ইতিহাসের ক্ষেত্রে আন্দোলনের বিভিন্ন পরিভাষা রূপে বিদ্রোহ, অভ্যুত্থান, বিপ্লব প্রভৃতি শব্দগুলি ব্যবহৃত হয়ে থাকে। প্রকৃতপক্ষে পৃথিবীর বিভিন্ন দেশগুলিতে বিভিন্ন সময়ে শাসকদের যে অত্যাচার, তার বিরুদ্ধে বিক্ষুব্ধ এবং শোষিত মানুষজন প্রতিবাদের জন্য একত্রিত হয়েছিলেন। আর এইরূপ ক্ষোভ বা রাগ প্রকাশের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম ছিল বিদ্রোহ, যাকে ইংরেজিতে বলা হয় রিভল্ট। এই বিদ্রোহ কথাটি এসেছে বি অর্থাৎ বিশিষ্ট রূপে এবং দ্রোহ অর্থাৎ হিংসা করা থেকে। তাই সাধারণভাবে বলা যায় প্রচলিত প্রথা, রীতিনীতি, সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে একটি নির্দিষ্ট মতবাদ ও আদর্শের দ্বারা চালিত হয়ে মানুষ জোটবদ্ধভাবে সংগ্রাম করে, কিন্তু তারা শাসকের দ্বারা পরাজিত হয়ে থাকে। আর তখন এই ব্যর্থ প্রচেষ্টাকেই বলা হয়ে থাকে বিদ্রোহ। এই বিদ্রোহের উদাহরণের কথা বলতে গেলে প্রথমেই বলা যায় সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ বা 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের কথা। এছাড়াও ছিল 1855-56 খ্রিস্টাব্দে সংগঠিত সাঁওতাল বিদ্রোহ এবং 1899-1900 খ্রিস্টাব্দে সংগঠিত মুন্ডা বিদ্রোহের কথা। এছাড়াও ছোটখাটো আরো অনেক বিদ্রোহ সংগঠিত হয়েছিল। বিপ্লব বলতে বোঝায় এমন কোনো ঘটনা কিংবা বিদ্রোহ যার ফলে কিন্তু রাষ্ট্র ব্যবস্থা, সমাজ, সংস্কৃতি, অর্থনীতি প্রভৃতি ক্ষেত্রে আমূল পরিবর্তন বা অনেক পরিবর্তন লক্ষ্য করা যায়। আর বিপ্লবের উদাহরণের কথা বলতে গেলে প্রথমেই বলা যায় 1789 খ্রিস্টাব্দের 14 জুলাই সংগঠিত ফরাসি বিপ্লবের কথা। অভ্যুত্থানের অর্থ বা অভ্যুত্থান বলতে বোঝায় কোনো সময়ে কোনো ঘটনার পেছনে যখন ব্যাপক জনসমর্থন থাকে তখন তাকে বলা হয় অভ্যুত্থান। স্বতঃস্ফূর্ত এই বিদ্রোহ আঞ্চলিক বা গোষ্ঠীগত হতে পারে। এর উদাহরণ হিসেবে বলা যায় 1946 খ্রিস্টাব্দের 12ই ফেব্রুয়ারি ব্রিটিশ নৌবাহিনীর ভারতীয় নাবিকরা তৎকালীন ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যে বিদ্রোহ ঘোষণা করেছিল তা ইতিহাসে নৌবিদ্রোহ নামে পরিচিত হলেও সেটি কিন্তু ছিল প্রকৃতপক্ষে এক ধরনের অভ্যুত্থান।
এরপরে তোমাদের এই সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ বা 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের আগে যে সমস্ত বিদ্রোহগুলি সংগঠিত হয়েছিল সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এই ক্ষেত্রে প্রথমে যে বিদ্রোহের কথা বলা যায় সেটি হলো চুয়ার বিদ্রোহ। এই চুয়ার বিদ্রোহ কিন্তু দুটি পর্বে সংগঠিত হয়েছিল, যার মধ্যে অবশ্যই গুরুত্বপূর্ণ হলো দ্বিতীয় পর্বের সময়কালটা, যেটা সংগঠিত হয়েছিল 1798 থেকে 1799 খ্রিস্টাব্দে। এই বিদ্রোহের নেতারা ছিলেন দুর্জন সিং, গোবর্ধন দিকপতি, মোহনলাল, লাল সিং। যে সমস্ত এলাকাগুলি এই বিদ্রোহের কবলে পড়েছিল সেগুলি হলো মেদিনীপুরের উত্তর অংশ, বাঁকুড়া জেলার দক্ষিণ পশ্চিম অংশ এবং মানভূমের পূর্ব অঞ্চল। তবে এই বিদ্রোহের প্রকৃত নেতা, অর্থাৎ যার কথা আমরা ইতিহাসে পড়ে থাকি, তিনি হলেন রানী শিরোমণি। কোল বিদ্রোহের কথা বলতে গেলে বলা যায় এই বিদ্রোহটি সংগঠিত হয়েছিল সিংভূম, মানভূম, হাজারিবাগ, পালামৌ, ছোটনাগপুর প্রভৃতি অঞ্চলে 1831 থেকে 1832 খ্রিস্টাব্দ নাগাদ। এই বিদ্রোহের নেতারা ছিলেন বুদ্ধ ভগত, জোয়া ভগত, ঝিন্দ্রাই মানকি, সুই মুন্ডা। এরপরে সাঁওতাল বিদ্রোহের কথা। সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয়েছিল 1855 থেকে 56 খ্রিস্টাব্দে এবং এই বিদ্রোহের নেতারা ছিলেন সিধু, কানু, চাঁদ, ভৈরব। এই বিদ্রোহের এলাকা বলতে বোঝানো হয় দামিনী কোহ, অর্থাৎ এই দামিনী কোহ শব্দটির অর্থ পাহাড়ের প্রান্তদেশ। এই ক্ষেত্রে রাজমহল পাহাড়ের প্রান্তদেশের কথা বলা হয়েছিল। এছাড়া মুর্শিদাবাদের একাংশেও এই বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল। রংপুর বিদ্রোহ রংপুর এবং দিনাজপুরে সংগঠিত হয়েছিল নুরুল উদ্দিনের নেতৃত্বে 1783 খ্রিস্টাব্দে। ভিল বিদ্রোহ সংগঠিত হয়েছিল খানদেশ, ধার, মালব অঞ্চলে শিবরামের নেতৃত্বে 1819 খ্রিস্টাব্দে। তবে এই বিদ্রোহ পরবর্তীকালে 1825, 1836, 1846 খ্রিস্টাব্দেও সংগঠিত হয়েছিল। সন্ন্যাসী ফকির বিদ্রোহ এই ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ বিদ্রোহ ছিল, যেটা সংগঠিত হয়েছিল বর্তমান বাংলাদেশের ঢাকা, বগুড়া, রংপুর, কোচবিহার, দিনাজপুর, ময়মনসিংহ, ফরিদপুর প্রভৃতি জায়গায়। এর নেতারা ছিলেন ভবানী পাঠক, দেবী চৌধুরানী, মজনু শাহ, মুসা শাহ এবং চিরাগ আলী। এই বিদ্রোহের সময়কাল ছিল 1763 থেকে 1800 খ্রিস্টাব্দ।
ওয়াহাবি আন্দোলন সংগঠিত হয়েছিল ভারতের মধ্যে দিল্লি, যুক্তপ্রদেশ, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ। ভারতে এই বিদ্রোহের নেতা ছিলেন শাহ ওয়ালিউল্লাহ আজিজ, সৈয়দ আহমেদ ব্রেলভি প্রভৃতি। এই বিদ্রোহ সংগঠিত হয়েছিল 1820 খ্রিস্টাব্দে। তবে বাংলায় 1831 খ্রিস্টাব্দে এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন তিতুমীর, যার প্রকৃত নাম ছিল মীর নিসার আলী, এবং বাংলায় এই বিদ্রোহের নাম ছিল বারাসাত বিদ্রোহ। বারাসাতের নারকেলবেড়িয়ায়, বাসের কেল্লায়, 24 পরগনায়, নদিয়া, যশোর, রাজশাহী, ঢাকা, মালদা প্রভৃতি জায়গায় এই বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল। ফরাজি আন্দোলন সংগঠিত হয়েছিল 1818 থেকে 1906 খ্রিস্টাব্দে। এই বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল বাহাদুরপুর, ফরিদপুর, 24 পরগনা, খুলনা, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, যশোরে। এই বিদ্রোহের নেতারা ছিলেন হাজী শরীয়তুল্লাহ, মোহাম্মদ মহসিন, নোয়া মিয়া এবং বাদশাহ মিয়া। এই মোহাম্মদ মহসিনের মৃত্যুর পর তার উত্তরসূরিদের নেতৃত্বে ফরাজি আন্দোলন 1906 খ্রিস্টাব্দ পর্যন্ত চলেছিল। পাগলপন্থী বিদ্রোহের কথা বলতে গেলে বলা যায়, এই বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল শেরপুর এবং ময়মনসিংহে। নেতা ছিলেন টিপু শাহ এবং এই বিদ্রোহ চলেছিল 1824 থেকে 27 খ্রিস্টাব্দ পর্যন্ত। তবে এই সমস্ত বিদ্রোহগুলি ছাড়াও আরও কিছু বিদ্রোহের কথা উল্লেখ করা যায়, যেগুলি হলো হরিয়ানার জাট বিদ্রোহ, যা সংগঠিত ছিল 1803 থেকে 1810 খ্রিস্টাব্দে। কোলাপুর বিদ্রোহ, যা সংগঠিত হয়েছিল 1844 খ্রিস্টাব্দে। গুজরাটের কলি উপজাতির বিদ্রোহ, যা সংগঠিত হয়েছিল 1824, 1839 এবং 1849 খ্রিস্টাব্দে। ওড়িশার পাইক বিদ্রোহ ছিল উল্লেখযোগ্য। এই বিদ্রোহের নেতা ছিলেন বিদ্যাধর মহাপাত্র এবং এই বিদ্রোহ সংগঠিত হয়েছিল 1817 থেকে 1818 খ্রিস্টাব্দে। পলিগার বিদ্রোহ সংগঠিত হয়েছিল মালাবার, তামিলনাড়ুর ডিন্ডিগুল প্রভৃতি অঞ্চলে 1799 থেকে 1805 খ্রিস্টাব্দে এবং আবু তোরাব চৌধুরীর নেতৃত্বে সন্দ্বীপ বিদ্রোহ সংগঠিত হয়েছিল 1769 খ্রিস্টাব্দে। অর্থাৎ এই 1857 খ্রিস্টাব্দের আগে যে সমস্ত গুরুত্বপূর্ণ বিদ্রোহগুলি সংগঠিত হয়েছিল, তাদের মধ্যে এই বিদ্রোহগুলো ছিল অন্যতম উল্লেখযোগ্য। তোমাদের আজকে আমি এই বিদ্রোহ বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।